রায়না বিধানসভার অন্তর্গত রায়না ১ নম্বর ব্লকের নারুগ্রাম অঞ্চলের বহরমপুর গ্রামে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বৃহস্পতিবার একটি বিজয় মিছিলের আয়োজন করা হলো। এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে রাজ্য জুড়ে। সব মিলিয়ে ২৯টি আসনে জয়লাভ করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই আনন্দে আজকের এই বিজয় মিছিলের আয়োজন করা হলো। বহরমপুরে দলুইদিঘি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে শুরু হয়ে এই বিজয় মিছিল সমগ্র গ্রাম পরিক্রমা করে। এরপর সকল কর্মী সমর্থকদের মিষ্টিমুখ করানো হয়। সবুজ আবির মাখিয়ে একে অপরকে অভিনন্দন জানালেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। রায়না বিধানসভা মূলত বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র থেকে এবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল ডক্টর শর্মিলা সরকারকে। বিরোধী বিজেপি প্রার্থী অসীম সরকারকে বিপুল ভোটে হারিয়ে তিনি জয়যুক্ত হয়েছেন। সেই আনন্দ কর্মী সমর্থকদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্যই আজকের এই বিজয় উৎসব। আজকের এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন রায়নার বিধায়ক শম্পা ধারা সহ রায়না বিধানসভার সকল নেতাকর্মীবৃন্দ।
আজকে কাদের উদ্যোগে এবং এই বিজয় মিছিল উৎসব?
আজকে মা মাটি মানুষের সরকারের যে ব্যাপকভাবে 29টা সিট আমরা জয়লাভ করেছি, সেই জয়ের আশায় আমরা আমাদের রায়না বিধানসভার নারুগ্রাম অঞ্চলের বহরমপুর গ্রামের আনন্দ ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে বিজয় মিছিল করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন এই মিছিলে?
আজকে এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় সম্মানীয় বিধায়িকা শম্পা ধারা, এছাড়া আমাদের রায়না বিধানসভার বিভিন্ন নেতা নেতৃত্বগণ, এছাড়া আমাদের এখানকার কর্মীগণ আমাদের এখানে উপস্থিত আছেন।
কোথা থেকে শুরু করলেন, কোথায় শেষ করলেন?
আমরা এখান থেকে আমাদের বহরমপুর দোলাইদিঘি পার্টি অফিস থেকে শুরু করে গোটা গ্রাম পরিক্রমণ করলাম। পরিক্রমণ করে মিষ্টিমুখ করিয়ে আজকে আমরা আমাদের এখানে এই অনুষ্ঠান শেষ করলাম এবং শান্তি এবং ভ্রাতৃত্বের একটা আমরা সম্পর্ক বজায় রেখে আমরা একটা বার্তা দিলাম।
কত ভোটে লিড দিয়েছিলেন এই বহরমপুর গ্রাম?
আমাদের বহরমপুর গ্রাম থেকে 1026, 1026 হলো 1029 লিডে আমরা জয়লাভ করেছি।
কি বার্তা দেবেন কর্মীদের ওপর?
দেখুন, বার্তা বলতে নতুন করে বলার কিছু নয়। মা মাটির মানে সরকারের মা মমতাময়ী মা, স্নেহের মা যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি যা উন্নয়নমূলক কাজ করেছেন তার বিকল্প বলার কিছু নেই। একটাই কথা বলবো, মা মাটি মানুষের সরকার জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর নতুন করে বলার কিছু নাই।
আপনার নাম এবং পরিচয়।
কি বলছেন?
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ হাফিজুর রহমান, আমি বহরমপুর গ্রামের একজন রায়না বিধানসভার বহরমপুর গ্রামের স্থায়ী বাসিন্দা।
কি বলবেন এই বিজয় উচ্ছ্বাসে?
আজকে রায়না বিধানসভার ১ নম্বর ব্লকে বহরমপুর তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে আমাদের বিজয় মিছিল অনুষ্ঠান আমরা পালন করলাম। তো বাংলার অগ্নিকন্যা মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি আজকে 64টা প্রকল্পের মাধ্যম দিয়ে যেভাবে আজকে উন্নয়ন করেছে, আজকে এই বাংলায় জয় জয়কার ব্যাপার হয়ে গেছে। 29টা সিট জিতে জয়লাভ করেছেন, সত্যি আমরা সকলেই খুব খুশি। এবং বাংলার মানুষকে আমরা অসংখ্য নতমস্তক শত শত কোটি কুর্নিশ প্রণাম জানাই। এইটুকুই বলে আমি আমার কথা শেষ করলাম। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, যুব সমাজের আইকন, যুব সমাজের অভিভাবক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস, বহরমপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বহরমপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.